হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি সবাই স্ক্রিনে দেখতে পেয়েছেন যে কতগুলো গাড়ি, আপনারা একবার দেখুন। তো আপনারা একদমই সঠিক দেখেছেন আর সঠিক দেখেছেন বলে হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনাদের সামনে তুলে ধরেছি প্রথমেই একটা বড় গাড়ি, যেটা পুরো কমপ্লিট আছে, যখন ইচ্ছা তখন ডেলিভারি যেতে পারে। কিন্তু এই গাড়ির যে অর্ডার দিয়েছিল সেই পার্টি বলছে আসতে দুদিন লেট হবে, তার জন্য গাড়িটা পুরো রেডি করে রাখা হয়েছে, যেদিন আসবে সেদিন নিয়ে চলে যাবে। তো এই গাড়িটার আপনাদেরকে ভিতরের পার্টসগুলো সবই দেখাচ্ছি, আপনারা দেখুন। গাড়িটা একশো সাতের গিয়ারবক্সের সাথে বুলেরোর ডিফারেন্সিয়াল সেট করা আছে এবং ডিফারেন্সিয়ালের উপর মোটা মোটা পাতি সেট করা আছে এবং একশো পঁচানব্বই ডি পনেরো টায়ার আছে এবং নতুন মাচা করে দেওয়া আছে এবং গাড়িটা একদম চকচকে নতুনের মতো করে দেওয়া হয়েছে। এই গাড়িটা কিন্তু সেকেন্ড হ্যান্ড গাড়ি, আপনারা কেউ নতুন ভেবে ভুল করবেন না, কারণ মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানার গাড়ি একদম নতুনের মতো দেখায়, সেকেন্ড হ্যান্ড গাড়ি তাও। তো আপনারাও যদি এই রকম নতুনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। এই ভিডিওর টাইটেল এবং ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে। এবং আরেকটা গাড়ি দেখাচ্ছি আপনার, চলুন। এই দেখুন, এই গাড়িটাও খুব সুন্দর গাড়ি আছে। গাড়িটা এখনও রং করা হয়নি, গাড়িটার কাজ কমপ্লিট করা হয়েছে পুরো। আর কারখানার ভিতরে জায়গা নেই, তার জন্য গাড়িটা একটু সাইডে নিয়ে এসে ঘষা মাজা করা হচ্ছে, তারপরেই গাড়িটা রং করা হবে। তো এই গাড়িটা একশো সাতের গিয়ার বক্সের সাথে বুলেটের ডিফারেন্সিয়াল সেট করা আছে এবং ডিফারেন্সিয়ালের উপর মোটা মোটা পাতি সেট করা আছে। চারের চ্যানেলের চ্যাসিস আছে। কিন্তু এই গাড়িটা একদম কম চলার গাড়ি, বেশি দিন বয়স নয় গাড়িটার। গাড়িটার চ্যাসিসটা একদম হেভি চ্যাসিস আছে। গাড়িটা যখন রং করা হবে তখন রং করার পর আপনারা গাড়িটা দেখে গাড়িটার কোয়ালিটিটা বুঝতে পারবেন। আর গাড়িটা কিন্তু চুড়ি রিংয়ের সিস্টেম করা আছে, চুড়ি রিং করা আছে। মানে এইসব গাড়িগুলো মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় আসুন, দেখুন, পছন্দ করুন এবং পছন্দ হলে সংগ্রহ করুন। খুব সুন্দর সুন্দর গাড়ি এখন বর্তমান মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় উপস্থিত আছে। তো পরবর্তীতে আপনাদেরকে এখনও অনেক কিছুই দেখাবো, আপনারা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন, আপনারা সবই দেখতে পাবেন।
এই দেখুন কারখানার সামনের দিকে আসি এবার। কারখানার সামনের দিকে খুব সুন্দর সুন্দর গাড়ি রং করা হচ্ছে এখন। রং করে গাড়িগুলো রেডি করে এক সাইডে করে রাখা হবে আর গাড়ি ডেলিভারিও চলে যাবে। এই দেখুন এইটা হচ্ছে বড় গাড়ি যেটা রং হচ্ছে, এটা বিশাল বড় গাড়ি। গাড়িটার টায়ার দেখে হয়তো বুঝতে পারছেন গাড়িটার টায়ার আছে সাতশো ষোলো, চুড়ি রিংয়ের সিস্টেম করা আছে এবং চারশো সাতের ডিফারেন্সিয়াল করা আছে
আমার এখনো মনে আছে।
আর চারশো সাতের গিয়ার বক্স সেট করা আছে। আর এই গাড়িটা একশো নব্বই ইঞ্জিন সেট করা আছে, এটার একশো নব্বই ইঞ্জিন চারের চ্যানেল এবং একশো সাতের গিয়ার বক্স এবং একশো সাতের ডিফারেন্সিয়াল সেট করা হবে। গাড়িটার মডেলটা দেখতে পাচ্ছেন, গাড়িটার মডেলটা হচ্ছে বাঁকুড়ার মডেল, মানে বাঁকুড়া টাইপের মডেল। বাঁকুড়া এইরকম মডেলের গাড়ি বেশিরভাগ চলে। আপনারা হয়তো যারা যারা বাঁকুড়া থেকে দেখছেন তারা হয়তো বুঝতে পারবেন। আশা করি আপনারা গাড়িগুলো খুব সুন্দর করেই দেখেছেন। আর এই গাড়িগুলো আপনাদের কেমন লাগছে আর মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের চ্যানেলের ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। আপনার একটা কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও করার ইন্সপিরেশন। তো আপনারা এইভাবেই সহযোগিতা করে যাবেন, আগে যেভাবে সহযোগিতা করে এসেছেন। আর গাড়িগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। আর আপনাদের যদি গাড়ি প্রয়োজন, ছোট বড় মাঝারি সমস্ত রকমের গাড়ি আপনারা মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের কারখানায় পেয়ে যাবেন। এই ভিডিওর টাইটেলে এবং ডিসক্রিপশনে ফোন নম্বর দেওয়া আছে, আপনারা ওখান থেকে কল করে গাড়ির সমস্ত ডিটেলস জেনে নিতে পারবেন। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। আর মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের কারখানার ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকবেন।